হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সবার ভালো থাকার মধ্যে দিয়েও আমারও ভালো থাকা, কেননা সবার ভালো থাকার জন্যই কিছু না কিছু যোগা এক্সারসাইজ বা প্রাণায়াম দেখাই বা করি নিজের জন্য বা সকলের জন্য, এবং বিভিন্ন জায়গায় ক্লাসে গিয়েও করাই, কারো কারো বাড়ি গিয়েও করাই। এগুলো কিসের জন্য হয় না, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাই জন্যই করা। ডাক্তারি মেডিসিন তো রয়েছেই, তার সঙ্গে যোগা এক্সারসাইজ যেহেতু একদম ফ্রিতে পাওয়া যায়। আমাদের প্রকৃতি যেমন ফ্রিতে আমাদের অক্সিজেন দিচ্ছে, বাতাস দিচ্ছে, তেমনি আমরাও যোগা এক্সারসাইজ আমাদের নিজেদের শরীরের জন্য নিজেরা ফ্রিতে করে সুস্থ থাকতে পারবো। সেজন্যই আমরা যোগা এক্সারসাইজের সঙ্গে যুক্ত হয়েছি এবং রেগুলার টাইম ধরে এগুলো করি, এবং টাইম না পেলেও এমন কিছু কিছু এক্সারসাইজ আছে যেগুলো যে কোনো সময় বসেও করা যায়। এর মধ্যে বিভিন্ন রকম আকুপ্রেশার আছে যেগুলো যে কোনো সময় বসে কথা বলতে বলতে, হাঁটতে চলতে করা যায়, যেগুলো খুবই উপকারিতা আছে, হাতে পায়ে বিভিন্ন পয়েন্ট আছে। তাছাড়াও মাথায় রয়েছে, ঘাড়ে রয়েছে, হাতের আঙুলে রয়েছে, পায়ের আঙুলে রয়েছে, হাতে পায়ের চেটোয় রয়েছে, এগুলো তো আছেই। এগুলো তো একের সময় এক রকমভাবে দেখাই। কিন্তু যোগা প্রাণায়াম এমন একটা জিনিস যেটা শুরু করলে অনেক রকম কথাই উঠে আসে, একটার সঙ্গে একটা যুক্ত। আমাদের শরীরের নার্ভগুলো যেমন একদম মাথার থেকে পায়ের নখ পর্যন্ত চলে গেছে, বিভিন্ন শিরা উপশিরার মাধ্যমে যুক্ত। যোগা প্রাণায়ামও এমন একটা কোর্স যেটা শুরু করলে একটার সঙ্গে একটা এমনভাবে কানেক্টেড যে না বললে না হয়, ঠিক চলে আসে কথাগুলো পরপর। এগুলোর জন্য আলাদা কোনো মুখস্থ বা বইয়ের দরকার হয় না, কেননা আমরা এগুলো প্র্যাকটিস করেছি, আমরা এগুলো কোর্স কমপ্লিট করেছি, আমরা দীর্ঘদিন এর সঙ্গে যুক্ত। সুতরাং যারা এগুলো যুক্ত তাদের একের পর এক কথা বেরিয়ে আসে। নতুন করে আর তার জন্য লেখালেখি করে যারা ইউটিউব হ্যাঁ বা বিভিন্ন ফেসবুকে পোস্ট করে তাদের অনেক লেখালেখি অনেক কিছু করে করতে হয়, শোনা যায়, কিন্তু আমাদের সেটা কোনো প্রয়োজন হয় না, কেননা এটা আমার আমাদের রক্তে রক্তে মিশে গেছে। দীর্ঘদিন ধরে এর সঙ্গে আমরা যুক্ত বলে এর উপকারিতা, অপকারিতা, এর সুবিধা অসুবিধা এগুলো আমরা খুব বুঝতে পারি। কিন্তু একটা সময় গেছে যেটা বুঝেও যতটা করার ততটাই করতাম, ক্লাস করতাম, বাড়িতে সেরকম প্র্যাকটিস করতাম না, কেউ ডাকলে গিয়ে দেখাতাম, এরকম ছিল। বাড়িতে সেরকম অভ্যাস করতাম না, তখন বয়স অল্প ছিল, চলে যাচ্ছিলো। পাঁচতলার উপরে থাকি, ছতলায় ছাদে গিয়েও নিচে চেনা লোক দেখলে ছুটে নেমে যেতাম, কোনো সমস্যাই ছিল না। কিন্তু এখন সেগুলো পারি না বা চেষ্টা করিও না, কেননা নিজেকে কন্ট্রোল করতে হবে একটু। বয়সের সঙ্গে সঙ্গে অনেক সমস্যা দেখা দেয়, সেগুলো যাতে না হয়, নিজের পায়ে যেন নিজে হেঁটে চলতে পারি, নিজের কাজটা যেন নিজে সম্পূর্ণ করতে পারি। যেহেতু আমার বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই, কিন্তু আমি কেন, হেল্পিং হ্যান্ড যতই থাকুক, নিজের পার্সোনাল কাজ থাকে বা নিজের কাজ নিজে করার মানে অনেক মনে করি স্বাচ্ছন্দ্য হয়। কেননা একটা যেটা করে লোক ঠিক আছে, তাদের কোনো আমি খারাপ বলছি না, আমার যেহেতু নেই আমি আমার পার্সোনাল ব্যাপারই বলছি। হ্যাঁ করি, আমার যেহেতু নেই সেই জন্যে আমি মনে করি যে আবার কখন কাজের লোক আসবে, কখন করবে, একটা দুশ্চিন্তা আমার মনে হয়। আমার আর কি হয়, যেহেতু আমার নেই, আমি অন্য কারো কথা বলতে চাই না, থাকা তো দরকার, সবাই পেরে ওঠে না। সেই হিসাবে বলছি। আমার খালি মনে হয় কি জানি বাবা কখন আসবে, আসবে না, আজ আসবে কি কাল আসবে না, এই ফেলে রাখবো, এরকম একটা দুশ্চিন্তা হয়। চিন্তা একটা আছেই। যতই যোগা এক্সারসাইজ করি, যাই করি নাই করি, কিছু কিছু কাজের জন্য চিন্তা আসে, কিন্তু সেগুলোকে এখন মানে যোগা এক্সারসাইজের মাধ্যমে বা প্রাণায়ামের মাধ্যমে সেগুলোকে অনেকটাই ত্যাগ করতে শিখেছি যে যখন যা হয় হবে, মেনে নিতে হবে, এরকম ভাবি এখন পর্যন্ত। সেটা আর পরবর্তীকালে কী ভাববো না ভাববো সেটা জানি না, সেটা ঈশ্বরের হাত। যেটা চলছে বর্তমানে সেটা নিয়েই বলছি। তাই নিজের কাজটা নিজে করতে পারাই অনেকটা ঠিকঠাক। সেই হিসাবে আর কি শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন পরিচালনা করতে হয়, নার্ভ শিরা উপশিরা আছে, সেরকম আমাদের কাজকর্ম করতে গেলেও একটার সঙ্গে একটা কানেক্টেড থাকে। সেগুলোর জন্য মানে সবসময় যে আগে থেকে প্রিপারেশন নিয়ে করতে হবে সেরকম কিছু না। যখন সামনে যেটা হয় সেটাই নিজের সংসারের কাজ নিজেকে করতে হবে, একটা করতে গেলে আরেকটা মনে চলে আসে, এভাবেই চলতে হয়। যোগা এক্সারসাইজও ঠিক সেরকমই, একটা শুরু করলে আরেকটা কথা মনে চলে আসে, কেননা শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তো এক মানে একই সঙ্গে চালিত হয়, কোনোটা খারাপ কোনোটা ভালো, কোনটা করলে সুবিধা কোনটা করলে অসুবিধা, এগুলো জানতেই হবে, না জেনে তো করা যাবে না। সেই জন্য একটা কথা বলতে গেলে আরেকটা কথা পরপর পরপর চলে আসে। অনেকে হয়তো বিরক্ত বোধ করে যে আসল কথা না বলে বলছে না, কিন্তু কথাই মেন, কথার দ্বারাই আমরা মানে শিক্ষা গ্রহণ করি। বই বই যেমন পড়ে শিক্ষা গ্রহণ করি, কথার দ্বারাই আমরা শিক্ষা গ্রহণ করি। কথা সম্পূর্ণ করে না বললে, কোনো কাজ করলে সেটা না বুঝে করা হয়, শুনে কথা শুনে করে বুঝে করা হয় এবং সেটা সঠিক কাজ হয় সেটা। সেরকমই যোগা এক্সারসাইজের মধ্যে রয়েছে আমাদের কিছু প্রাণায়াম রয়েছে, যেটা হচ্ছে অক্সিজেন আমরা শরীরের ভেতরে ইনটেক করি। সেই প্রাণায়াম বিভিন্ন রকমভাবে পদ্ধতিতে করা যায়, শরীর বুঝে সেটা করতে হয়। বয়স্কদের একরকম, বাচ্চাদের একরকম, শীতকালে একরকম, গরমকালে একরকম, সিজন অনুযায়ী করতে হয়, রোগ বুঝে করতে হয়, বয়স বুঝে করতে হয়। এগুলো নিয়মকানুন আছে, সেগুলো মেনেই করতে হয়। দেখব, শুনলাম, করলাম সেটা না, আগে কথা শুনতে হবে, বুঝতে হবে, তারপরে সেটা করতে হবে। সেরকমই একটা আমি যোগা এক্সারসাইজের মধ্যে তো অনেক কিছু আছে, কিন্তু ব্রিদিংটা হচ্ছে মেন। এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি। আমার চ্যানেলটা ঝর্ণা স্মাইল, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে পুরো পরপর চ্যানেলের আমি যে ভিডিওগুলো পাঠাই সেগুলো দেখলে বোঝা যাবে যে প্রাণায়ামের যে কত রকম ধরন আছে বা যোগা এক্সারসাইজের যে কত রকম নিশি সুবিধা অসুবিধা আছে, সতর্কতা আছে, এগুলো সব রকম কিছু বলে বলেই করানো হয়। সুতরাং যদি কারো ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, শেয়ার কমেন্ট যা কিছু হয় প্রয়োজনে সেটা করতে পারো। সেটা করলে আমার খুব ভালো লাগবে, আমি বুঝতে পারবো কারা দেখছে, কারা শুনছে, কারা বুঝছে, আমার খুব ভালো লাগবে। সেরকম কিছু একটা করলে আমি একটু উৎসাহ পাই এবং আমি সেটা নতুন ধরনেরভাবে অন্যরকমভাবে কিছু সুবিধা অসুবিধা ভুল ত্রুটি তো থাকতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, তাহলে মানুষ আর গরু ছাগলের মধ্যে কিছু পার্থক্য থাকতো না, ভুল ত্রুটি নিয়েই জীবন, হতেই পারে ভুল ত্রুটি। সেরকম আমি যদি কারো কোনো রেসপন্স পাই তাহলে আমার খুব আনন্দ লাগবে, ভালো লাগবে এবং আমার পাশে থেকে আমার চ্যানেলটার দিকে একটু নজর রেখে সেটা পাশে থাকবে, শেয়ার করবে, কমেন্ট করবে, এগুলোই আমি আশা করি। আমি এখন ব্রিদিং দেখাবো, আর যেটা অক্সিজেন ইনটেক করার ব্রিদিং, সেটা হচ্ছে মুদ্রায় আমাকে বসতে হবে। মুদ্রায় বসবো। এর আগে অনেকবারও বলেছি, এটা হচ্ছে ধ্যান মুদ্রা, কিন্তু আমি শীতকালে বসবো সূর্য মুদ্রায়। সূর্য মুদ্রায় বসে প্রথমে আমি যে ব্রিদিংটা করব পাঁচবার করব, অক্সিজেনটা নেব। এটা হচ্ছে নর্মাল সাধারণ লোকের জন্য, সে রোগ বয়স্ক হোক বা অসুস্থ হোক, সবার জন্য প্রথমে পাঁচবার হালকাভাবে বুক ভরে নেব নেব আর কিছুক্ষণ রেখে, এগুলো হচ্ছে ওয়ান is to two রিদিমে করতে হয়, কিছুক্ষণ রেখে ধীরে ধীরে ছেড়ে দেব। এভাবে পাঁচবার নেব। এটা নর্মাল অসুস্থ যে কোনো লোকের জন্য। এবার জোরে জোরে নেব, যেটা হবে এটা জোরে জোরে হলো। এবার হাত দুটো সামনে দিয়ে আমি নেব আর ছাড়বো শ্বাস।
এগুলি সবই অক্সিজেন নেওয়া ছাড়া, কিন্তু এক একজনের শরীর বুঝে, এক একজনের স্বাস্থ্য, রোগ, বয়স বুঝে এক এক রকমভাবে করতে হয়। সব কিছুরই উপকারিতা আছে, যে কটা করবে সে কটারই উপকারিতা, কিন্তু কার কী সমস্যা, কার শরীর কীরকম, সুবিধা অসুবিধা, বয়স কেমন, প্রেশার আছে কি না, রোগ আছে কি না, সেগুলো সতর্ককরণও রয়েছে। হয়ে গেল প্রথমটা বললাম নর্মালদের জন্য, তারপরে একটু আস্তে আস্তে ধীরে ধীরে বাড়াবো। এবার যেটা হবে সেটা একদম টিনেজার ছেলেমেয়েরা করতে পারে, যাদের বেশি লাংস হার্টের কোনো সমস্যা নেই তারা এটা করবে। হাত সামনে ছড়িয়ে দেব, মুট করে নিয়ে আসবো, ছেড়ে দেবো, নাক ভরে নেব, ছেড়ে দেবো। এটা হলো একরকম। এবার হাতটা এখানে মুট করে রাখবো, ওপরে নিয়ে ছেড়ে দেবো। এখানে মুট করে শ্বাসটা নেবো, ওপরে নিয়ে শ্বাসটা ছেড়ে দেবো। এরকমভাবে অক্সিজেন আমরা ইনটেক করতে করতে পারি বিভিন্ন পদ্ধতিতে। নেওয়া ছাড়া প্রথম প্রথম ওয়ান is to two রিদিমে করতে হবে, যতবার টানবো তার দ্বিগুণভাবে ধীরে ধীরে ছাড়বো। তারপরে যাদের বডি ক্যাপাসিটি ঠিকঠাক আছে তারা আরেকটু বাড়াবে, আর যারা টিনেজার ছেলে মেয়ে তাদের জন্য লাংসের জন্য, হার্টের জন্য যত স্পিডে করবে তত আমাদের লাংস হার্ট ভালো কাজ করবে, সেটা বয়স অনুযায়ী করতে হবে। ঠিক আছে বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সবাই ভালো থাকবে। নতুন বছরের জন্য শুভকামনা। পুরনো বছর দু হাজার পঁচিশ যে কদিন আছে সবাই যেন সুস্থ সবলভাবে থাকতে পারে এই কামনা নিয়ে এখন রাখছি। বাই।